মাউশিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং স্কুল শিক্ষকদের মধ্যে মারামারি হয়। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু কেন এই সংঘর্ষ বা মারামারি, এসব নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি শিক্ষাবার্তা ডট কম নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, মাউশিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং স্কুল শিক্ষকদের মধ্যে মারামারি হয়। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষা অফিসার পদে পদোন্নতির ক্ষেত্রে বৈষম্য নিরসনের দাবিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং সরকারি স্কুলের সহকারী শিক্ষকদের পাল্টাপাল্টি কর্মসূচি করেছেন। এই কর্মসূচি থেকে এক পর্যায়ে দুই পক্ষের মারামারিতে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের কয়েকজন শিক্ষক আহত হয়েছেন। এ সময় মোবাইল চুরি এবং শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনাও ঘটেছে। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে শিক্ষা ভবনে এই ঘটনা ঘটে। পরে কিছুক্ষণ পর দুই পক্ষ দুই পাশে অবস্থান নিয়ে মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করে। এরপর তারা শিক্ষা ভবন থেকে চলে যান। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে সরকারি বিদ্যালয়ের শিক্ষকেরা কর্মবিরতিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। শিক্ষা ভবনে এসে এমন মারামারিতে জড়ানোর ঘটনা তদন্ত করে জড়িতদের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক A B M Rezaul Karim. প্রত্যক্ষদর্শী এবং দুই পক্ষের শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে শতভাগ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের পদায়নের দাবিতে সকাল নয়টার দিকে শিক্ষা ভবনে অবস্থান নেন সারা দেশের মাধ্যমিক উপজেলা শিক্ষা কর্মকর্তারা। তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করছিলেন। বেলা সাড়ে এগারোটার দিকে সেখানে আসেন পঁয়ত্রিশতম থেকে একচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার সরকারি বিদ্যালয়ে নিয়োগ পাওয়া বিশ থেকে পঁচিশ জন সহকারী শিক্ষক। তারা মিছিল নিয়ে শিক্ষা ভবনে প্রদক্ষিণ করতে শুরু করেন। এক পর্যায়ে মাধ্যমিক শিক্ষা অফিসারদের কর্মসূচির মধ্যেও ঢুকে পড়েন তারা। দুই দফা তাদের কর্মসূচির মধ্যে ঢুকে পড়ার পর তৃতীয় দফার মাধ্যমিক শিক্ষা অফিসাররা তাদের বাধা দেন। এ সময় দুই পক্ষের শিক্ষকদের মধ্যে ব্যানার টানাটানি এবং হাতাহাতি শুরু হয়। তারা একে অপরকে কিল ঘুষি মারতে থাকেন। হাতাহাতিতে জড়িয়ে পড়েন কয়েকজন শিক্ষিকাও। মারামারির মধ্যে একজন মাধ্যমিক শিক্ষা অফিসারের আইফোন চুরি হয়ে যায় বলে অভিযোগ পাওয়া গেছে। সরকারি স্কুলের সহকারী শিক্ষকদের পক্ষে আন্দোলনে আসা ঢাকা কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক আবদুল্লাহ আল নাহিয়ান বলেন, আমরা বিসিএস দিয়ে নন ক্যাডারে শিক্ষক নিয়োগ পেয়েছি। তারা মাধ্যমিক শিক্ষা অফিসার প্রজেক্ট নিয়োগ পেয়েছিলেন, পরে রাজস্ব খাতে এসেছেন। তারা বিশ শতাংশের মতো জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা পদে নিয়োগ পান। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে সুযোগ সন্ধানীরা জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা পদে শতভাগ পদায়ন চাচ্ছেন, এটা মেনে নেওয়া হবে না।
মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী বলেন, আমরা একত্রিশ বছর ধরে বৈষম্যের শিকার। এই বৈষম্যের নিরসন দাবি নিয়ে আজকে আমরা শিক্ষা ভবনে এসেছি। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ কয়েকজন শিক্ষক নামধারী আমাদের কর্মসূচির মধ্যে ঢুকে পড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তিনি আরও জানান, বিশৃঙ্খলা এড়াতে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা তাদের বাধা দিলে তারা আমাদের উপর হামলা চালান। তাদের যে মারামারির আচরণ তা শিক্ষক সুলভ নয়। হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবিও জানান মোহাম্মদ লিয়াকত আলী। জানতে চাইলে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক A B M Rezaul Karim বলেন, আমি শিক্ষা মন্ত্রণালয়ে মিটিংয়ে আছি, খবরটি শুনেছি, এ ব্যাপারে মাউশির পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মাউশিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং স্কুল শিক্ষকদের মধ্যে যে মারামারি হয় মূলত তাদের পদোন্নতির বিষয়টিকে কেন্দ্র করে এবং এমনটির তীব্র নিন্দা জানিয়েছেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং তিনি বলছেন যে এই ব্যাপারে মাউশির পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।